যে দেখেন এই পাশে আরো খাদি আছে, এই যে এই গাছটাতে চারটা খাদি, এইখানেই কিন্তু দুইটা খাদি, এটা কিন্তু একটা না, এই একটা। খেজুরের ব্যাপার আসলে মাথায় আসলো শখের বসে। বাংলাদেশের এক উদ্যোক্তার একটা ভিডিও আমরা ইউটিউবের মাধ্যমে পাই হঠাৎ করে, যে কিভাবে আসলে সৌদি আরবের খেজুরের বীজ থেকে চারা উৎপাদন করা হয়। তারপরে সেই ভিডিওটা থেকে ওই মুহূর্তে আসলে আমার চাচা বলা যায়, আব্বুর চাচাতো ভাই, আমার ছোট চাচা, উনি সৌদি আরবে যান হজ করার জন্য। তো উনি আর কি কিছু খেজুর আমাদের এসে উপহার দেয় যে এই যে খেজুর তোমরা খাও, বা হয়তো আব্বু ফোন দিয়ে আসলে বলেছিলেন কিনা আমি জানি না, তবে খেজুর আমরা পাইছিলাম। তো ওই খেজুরগুলোর বীজ আসলে আমরা খেয়ে ফেলে দিইনি, সেই খেজুরের বীজ থেকে এই যে চারা, মানে বীজ থেকে ওই সেই ভিডিওর মাধ্যমে কিভাবে কল বের করা হয় এটা দেখলাম, শিখলাম। শেখার পরে সেই উপায়ে সেই বীজ থেকে কল বের করলাম। পরবর্তীতে আব্বু পলিব্যাগের ভিতরে যেভাবে মাটি ঠাটি দিয়ে আর কি করা যায়, যে যাবতীয় জিনিসগুলো লাগে মাটির ভিতরে দিয়ে, সেই কল থেকে চারা আর এই চারার ফল এই আপনারা অনেক দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত দেখতে আসতেছেন। আসলে এই খবর জানার পরের থেকে মানে এটাও নতুন অভিজ্ঞতা, আপনাদের দেখাও এক ধরনের অভিজ্ঞতা।
আচ্ছা, এই খেজুরের নাম কি?
এই খেজুরটার, এই আমাদের তিনটা গাছে আসলে খেজুর হয়েছে। তো এই জাতের খেজুরটার নাম অনেকে বলতেছে মরিয়াম, আমি আসলে সঠিক জানি না, তবে যেভাবে আর কি জানা যায় ওইভাবে বোঝা যাচ্ছে যে এই খেজুর আসলে এই যে দেখেন এই পাশে আরো খাদি আছে, এই যে এই গাছটাতে চারটা খাদি, এইখানেই কিন্তু দুইটা খাদি, এটা কিন্তু একটা না, এই একটা দুইটা, ওই পাশে একটা আর ওই পাশে আর একটা খাদি আছে। এই গাছে এই চারটা খাদি খেজুর হয়েছে এই বছর প্রথম।
আচ্ছা, বাংলাদেশে কি কখনো দেখছেন এই চাষ?
এখন যে উদ্যোক্তার আসলে ভিডিও দেখে আমরা এই উদ্যোগটা নিছিলাম, সেটা তো ধরেন প্রায় 6 বছর আগের ঘটনা, আমার সঠিক মনে নেই কোন উদ্যোক্তার আসলে এই ভিডিও দেখেছিলাম। তো এখন তো এই মোবাইলের মাধ্যমেই জানা যাচ্ছে যে অনেকেই করেছে নাকি, সাতক্ষীরা একজন আছে, ঝিনাইদহ একজন আছে। এখন ওনাদের আসলে কত বড় বাগান কি দিয়ে কি আমি জানি না, তবে এখন তো দেখতেছি বাংলাদেশে কয়েকজন উদ্যোক্তা আছে এবং আমার এই দেখে বাগান দেখেও অনেকে ইচ্ছা পোষণ করতেছে যে তারাও করবে। আমাদের গ্রামেরই দুই একজন শুনতেছি তারা নাকি অনেক চারা গাছও লাগাইছে, এই এরকম।
আচ্ছা, বাগান কয়টা আছে এখানে, মানে কতটা গাছ আছে?
এইখানে আপনার বাগান বলতে এটা বলা যায় আমার বাড়ির উঠোন। ওই শখের বসে শুরু করেছিলাম তো ওই দিক দিয়ে শুরু করেছিলাম, পরে বাড়াতে বাড়াতে এদিকে উঠোনে আরো চলে এসেছে। তো এই বাগানে আপনার 35 থেকে 40টা গাছ আছে।
মানে সবগুলো কি একই জাতের নাকি এক একটা এক রকম?
না না, এক একটা একই জাতের, কারণ আমার যে তিনটা গাছেই ফলন এসেছে, তিনটা গাছেই তিন রকমের খেজুর। এখন বাকিগুলো তো আসলে ফলন আসেনি, গাছ দেখে তো আর আমরা বুঝতে পারবো না যে কি ফল হবে। তবে তিনটা গাছে ফল এসেছে, তিনটা গাছে তিন রকম। আরও ধরেন মদ্দা গাছ আছে, মদ্দা গাছেরও প্রয়োজন, কারণ এই গাছগুলোর আবার আলাদা পরাগায়ন করা লাগে, এরা প্রাকৃতিক উপায়ে পরাগায়িত হচ্ছে না, তো সেক্ষেত্রে আলাদা পরাগায়নের জন্য মদ্দা গাছেরও প্রয়োজন। একটা গাছে পরাগায়ন একটু কম হওয়ার কারণে ফলন কম আসছে, তো মদ্দা গাছ আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে।